Dhonu রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, সুখ সম্পদ আপনার দুয়ারে কড়া নাড়তে চলেছে এই আগস্ট মাসে। তার কারণ হচ্ছে শুক্র তার নক্ষত্র পরিবর্তন করেছে আজকে আগস্টের 1 তারিখে ভোর 3টে 51 মিনিটে। এই শুক্র সুখ সম্পদের দেবতা, আর এই শুক্র গ্রহ 3টে 51 মিনিটে আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে। আর এই আদ্রা নক্ষত্রে প্রবেশ করার ফলে 29শে আগস্ট পর্যন্ত এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটবে আর কেমন যেতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে এই ধনুরাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। শুক্র গ্রহকে সুখ, সমৃদ্ধি, বৈভব, সম্পদ ইত্যাদির কারক হিসাবে বিবেচনা করা হয়। আর এই শুক্র গ্রহ আজ আগস্টের 1 তারিখ শুক্র তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। আর নক্ষত্র পরিবর্তন করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। এটি তাদের ভাগ্য উজ্জ্বল করে তুলবে এই আগস্ট মাসেই। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে সমৃদ্ধি, সুখ, প্রেম, সৌন্দর্য, জাঁকজমকের কারক হিসাবে বিবেচনা করা হয়। আর এই গ্রহ যখন কোনো রাশি বা নক্ষত্র গোচর করে, তখন এটি সমস্ত রাশিকে বিভিন্নভাবে প্রভাবিত করে। 26শে জুলাই অর্থাৎ 2025 শুক্র মিথুন রাশিতে প্রবেশ করেছিল। আজ আগস্টের 1 তারিখ অর্থাৎ 2025-এর অর্থাৎ ভোর 3টে 51 মিনিটে এটি আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে এবং বুধ মিথুন রাশির অধিপতি এবং এটির একটি বায়ুর উপাদান। অন্যদিকে আদ্রা নক্ষত্র রাহু দ্বারা শাসিত হয়, যা পরিবর্তন, উৎসাহ, তীব্র আবেগের সঙ্গে যুক্ত এবং শুক্রের এই গোচর অনেক রাশির জন্য শুভ প্রমাণিত হবে। আসুন জেনে নেওয়া যাক শুক্রের এই গোচর থেকে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন আর এটি তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে কি কি প্রভাব ফেলবে। তবে শুক্র গ্রহের এই নক্ষত্র পরিবর্তন জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি প্রতিটি রাশির জাতকের জীবনে কিছু না কিছু প্রভাব ফেলে। শুক্র যখন নক্ষত্র পরিবর্তন করে, তখন প্রেম, সম্পর্ক, সম্পদ, জীবনের অন্যান্য দিকগুলিতে পরিবর্তন আসতে পারে। কিছু রাশির জন্য এই পরিবর্তন শুভ হতে পারে, আবার কারোর জন্য অশুভ হতে পারে। শুক্রের এই নক্ষত্র পরিবর্তনের প্রভাব প্রেম সম্পর্কের উপর প্রভাব ফেলবে। শুক্রকে প্রেম ও সম্পর্কের গ্রহ হিসাবে ধরা হয়, তাই নক্ষত্র পরিবর্তনের ফলে প্রেম জীবনে নতুন মোড় আসতে পারে বা সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা যেতে পারে। অর্থনৈতিক জীবনে প্রভাব। শুক্র সম্পদ ঐশ্বর্যের কারক গ্রহ, তাই নক্ষত্র পরিবর্তনের ফলে আর্থিক জীবনে উন্নতি অবনতি দুটোই আসতে পারে এবং শুক্রের অবস্থান স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। কিছু ক্ষেত্রে নক্ষত্র পরিবর্তনের ফলে স্বাস্থ্য ভালো হতেও পারে, আবার কিছু ক্ষেত্রে সমস্যাও দেখা দিতে পারে। এবং শুক্রের নক্ষত্র পরিবর্তনের ফলে ব্যক্তি জীবনে সামাজিক প্রতিষ্ঠা, কর্মজীবনে অন্যান্য ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে। কোনো কোনো রাশির উপর কেমন প্রভাব পড়বে তা নির্ভর করে জন্মছকে শুক্রের অবস্থান, অন্যান্য গ্রহের সাথে তার সম্পর্ক কেমন তার উপর। তবে এবার আপনাদেরকে বলি যে শুক্র যে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, এই আদ্রা নক্ষত্র সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। এটি বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ নক্ষত্র এবং এর শাসক দেবতা হলেন রুদ্র বা মহাকাল, যা শিবের একটি রূপ। আদ্রা নক্ষত্রকে অশ্রু বা ধ্বংসের নক্ষত্র হিসাবেও উল্লেখ করা হয়, কারণ এর প্রতীক হল এটি অশ্রুবিন্দু বা শোক, মানসিক গভীরতার প্রতীক। তবে রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্রের নাম হচ্ছে আদ্রা নক্ষত্র। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হলেন যেমন রুদ্র বা মহাকাল, অর্থাৎ মহাকালের অর্থ শিব, এবং মিথুন রাশির অন্তর্গত এই আদ্রা নক্ষত্র। আর এই নক্ষত্রে রত্নের মতো উজ্জ্বল। তবে এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের গঠন শরীরের স্নায়ুতন্ত্রের অধিপতি হলেও আদ্রা নক্ষত্র। এই নক্ষত্রের শারীরিক গঠন তার পরিবেশের উপর নির্ভর, অর্থাৎ কেউ খুব রোগা পাতলা, আবার কেউ খুব মোটাসোটা এবং বিশালাকার চেহারা এবং হাত পা একটু বেশি সরু হয়। এদের কেউ হয় কালো, আবার কেউ হয় ফর্সা, কিন্তু এদের চেহারার মধ্যে খুব আকর্ষণীয় ভাব থাকে। চোখ নাক খুব সুন্দর হয়, চুল এরা সাজগোজ খুব পছন্দ করে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা কেমন হয়? শরীরের স্নায়ুতন্ত্রের অধিপতি হলেন আদ্রা নক্ষত্র। এই নক্ষত্রের শারীরিক গঠন তার পরিবেশের উপর নির্ভর করে। রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্রের নাম আদ্রা, আর এই নক্ষত্রের দেবতা হলেন মহাকাল এবং আদ্রা নক্ষত্রের অধিপতি অর্থাৎ স্নায়ুতন্ত্রের এবং শারীরিক গঠন বিভিন্ন রকম কিন্তু হতে পারে। এবং এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এরা মনের মানুষের কথা খুব তাড়াতাড়ি বুঝতে পারে এবং বন্ধুদের কাছে খুব প্রিয় ব্যক্তি হয়। এরা প্রায় সব কাজেই সফলতা পায়। এত গুণের অধিকারী হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে অত্যাধিক স্বার্থপর হয়ে ওঠে এবং আত্মীয় স্বজনদের প্রতি হিংসা মনোভাব প্রকাশ করে। এরা খরচ করতে খুব ভালোবাসে। এই নক্ষত্রের জাতকের বুদ্ধি হয় প্রখর এবং একটু অস্থির এবং কৌতূহলী মানসিকতার জন্য কোনো কিছু ঠিক করতে সক্ষম হয় না। এবং পারিবারিক জীবন, এদের খুব অল্প বয়সে বিবাহ হয়, কিন্তু পুরুষদের বিবাহ একটু দেরিতে হয়। অন্যের মতো চলার জন্য সংসারে প্রচুর অশান্তি ভোগ করতে হয়। দুজনের মধ্যে একটু সন্দেহভাব থাকে। সব মিলে বিবাহ জীবন ভালোই বলা চলে। এবং পেশা, এরা যদি পেশা হিসাবে এবং অ্যাকাউন্টেন্ট, পরিবহন কোনো এজেন্সির কাজে নিযুক্ত হন তাহলে উন্নতি করতে পারেন। এদের শিল্প সম্পর্কেও উৎসাহ থাকে, তাই শিল্পেও উন্নতি হতে পারে এদের। এবং এই আদ্রা নক্ষত্রের সম্পর্কে তো এবার আপনাদেরকে তো জানালাম, এবার আপনাদেরকে বলবো এই শুক্র গ্রহের এই নক্ষত্র পরিবর্তন করার ফলে কি কি হতে চলেছে আপনার রাশি অনুযায়ী। আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, শুক্র আদ্রা নক্ষত্রে প্রবেশ করার ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। শুক্র গ্রহের রাশি পরিবর্তন এই ধনু রাশির জাতকদের জীবনে কিছু প্রভাব ফেলতে পারে। সাধারণত শুক্রের অবস্থান প্রেম, সৌন্দর্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ধনু রাশিতে শুক্রের প্রবেশ আনন্দ, রোমান্স, সাহসিকতার অনুভূতি নিয়ে আসতে পারে। এটি সম্পর্ক, ব্যক্তিগত মূল্যবোধকে প্রভাবিত করতে পারে, আরও খোলা মনের এবং আশাবাদী দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। এবং ধনু রাশিতে শুক্র প্রেম সম্পর্কের ক্ষেত্রে আবেগপূর্ণ, সাহসী অনুভূতি নিয়ে আসে। এই সময়ে ব্যক্তিরা আরও বেশি আত্মবিশ্বাসী, রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভের জন্য আগ্রহী হতে পারে। ধনু রাশিতে এবং ব্যক্তিরা সাধারণত স্বাধীনচেতা এবং নতুন কিছু চেষ্টা করতে পছন্দ করে। তারা অন্যদের সাথে বুদ্ধিদীপ্ত আলোচনায় আগ্রহী, তাদের সঙ্গীকেও একই রকম গুণাবলী সম্পর্ক দেখতে পছন্দ করে। এই সময়টি কেরিয়ারের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। নতুন ধারণা, সুযোগের সন্ধান করার জন্য এটি একটি ভালো সময়। ধনু রাশিতে শুক্রের প্রভাব জীবনে আনন্দ, সুখ, সমৃদ্ধি আসতে পারে, তবে ব্যক্তিগত রাশিচক্রের অন্যান্য গ্রহের অবস্থান, তাদের পারস্পরিক সম্পর্ক এই প্রভাবকে প্রভাবিত করতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি শুক্র নক্ষত্র পরিবর্তন করার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।